বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা একত্রিশ ডিসেম্বর রাজধানীর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ তো বটেই, মুসলিম বিশ্বের সাম্প্রতিক স্মরণকালে এটি ছিল অন্যতম বৃহৎ জানাজা। বিকাল তিনটা তিন মিনিটে অনুষ্ঠিত এই জানাজায় লাখ লাখ মানুষ অংশ নেন। জানাজায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যরা, তিন বাহিনীর প্রধান, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব। অংশ নিয়েছেন বিদেশি কূটনীতিকরাও। বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক জানাজায় ইমামতি করেন। মানিক মিয়া এভিনিউ থেকে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায় মানুষের ঢল নামে। অনেকের মতে এত বড় জানাজা আগে দেখা যায়নি। এর আগে ভারতের পক্ষ থেকে শোকবার্তা পৌঁছে দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন পাকিস্তানের জাতীয় পরিষদের speaker Sardar Ayaz Sadiq. Desk report, Ajbarta.